আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি শাশুড়ি মায়ের হাতের একটা স্পেশাল recipe. তিনি এই কাঁঠাল সেদ্ধটা খুবই সুন্দর করে তৈরি করতেন এবং তার কাছ থেকে আমাদের শেখা। আমি প্রথমে এখানে একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালগুলো সুন্দর মতো ছাড়িয়ে এর ভেতর থেকে আমি রুয়াগুলো বের করে নিব। দেখুন, সুন্দর মতো ছাড়িয়ে রুয়াগুলো বের করে নিয়েছি। যেগুলো আস্ত আছে ওইগুলো আমি একটু ফেটিয়ে দিয়েছি। এখানে নিয়েছি কিছু মশলা, দারুচিনি, এলাচ, জিরা, পেঁয়াজ আর রসুন। এগুলো খুব ভালোভাবে আমি পাটায় বেটে নিব। পাটায় বেটে নিয়ে এখানে আমি মাংসের যে যে উপকরণ লাগে সেই সব মশলা দিয়ে কাঁঠালগুলো সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, এখানে কিছু ক্লিপ আমার ডিলিট হয়ে গিয়েছে। যাই হোক, মাংসের যে যে উপকরণ লাগে অর্থাৎ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তারপরে ধনিয়ার গুঁড়া, এই সকল মশলা আর বাটা মশলা দিয়ে আমি সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। সাথে দিয়েছি 2 চামচ সরিষার তেল। চেষ্টা করেছি শাশুড়ি মায়ের মতো তৈরি করার জন্য। শাশুড়ি আম্মাও কাঁঠালের সাথে সব উপকরণ দিয়ে একসাথে মাখিয়ে চুলায় বসিয়ে দিতেন, আমিও ঠিক সেইভাবেই চুলায় বসিয়ে দিয়েছি। তো দেখুন, রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে, পানি কিন্তু শুকিয়ে গেছে, এদিকে কাঁঠাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন, মাখা মাখা একটু ভাব চলে এসছে, তার মানে আমার কাঁঠাল সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। তবে হ্যাঁ, নামানোর পর এর স্বাদ দ্বিগুণ করে দিবে আরেকটা উপকরণ, সেটা হচ্ছে লেবু। তো আমি আমার পছন্দ মতো লেবু চিপে দিয়ে দিচ্ছি, দিয়ে পরিবেশন করছি। ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।